প্রিয় শিক্ষার্থীরা, আশা রাখি সবাই ভালো আছো। আমার আজকের এই ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ কাজ, ক্ষমতা, শক্তি এই যে অধ্যায়টি আছে, এই অধ্যায় সম্পর্কে আরেকটি ক্লাস নিব। অর্থাৎ এইটা হচ্ছে আমার এই অধ্যায়ের দ্বিতীয় ক্লাস। তো শিক্ষার্থীরা, আশা রাখি এই অধ্যায় সম্পর্কে আমার যে প্রথম ক্লাসটি ছিল সেই ক্লাসটি সবাই দেখেছো এবং এখানের যে আলোচ্য বিষয়গুলো ছিল এগুলো সবাই বুঝতে পারছো। তাহলে আজকে আমি এই অধ্যায়ের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। তো চলো শিক্ষার্থীরা, আমরা আমাদের যে আলোচ্য বিষয় আছে সেখানে আমরা আলোচনা শুরু করি। শিক্ষার্থীরা, আমাদের আজকে শুরুতে যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে শক্তি, ইংলিশে যাকে বলা হয় এনার্জি। তাহলে আমরা শুরুতে শক্তি কাকে বলে তার সংজ্ঞাটা জানবো। তাহলে দেখো, কোনো বস্তুর কাজ করার সামর্থ্যকেই বলা হয় তার শক্তি। অর্থাৎ যে কোনো একটা বস্তু তার কাজ করার অ্যাবিলিটি আছে এবং তার কাজ করার এই অ্যাবিলিটিটাকেই বলা হবে কি শক্তি। তাহলে দেখো, আমরা কি বলতে পারি, যেহেতু কাজ করতে হলে শক্তি ব্যয় করতে হবে, খুবই সহজ একটা কথা। কারো শক্তি আছে বা কোনো বস্তুর মধ্যে শক্তি সঞ্চিত আছে, সে যখনই সেই শক্তিটাকে ব্যয় করবে তখনই সে কাজ সম্পূর্ণ করতে পারবে। তাহলে এই ধারণার ভিত্তিতে আমরা কি বলতে পারি যে শক্তি যখনই ব্যয় হবে তখনই কাজ সম্পাদিত হবে, অর্থাৎ ব্যয়িত শক্তি ইকুয়াল টু কৃত কাজ বা কাজ।
তাহলে দেখো, শক্তি সম্পর্কে আমরা আরেকটা ইনফরমেশন কি দিতে পারি, এটি হচ্ছে একটি স্কেলার রাশি, অর্থাৎ শক্তি পরিমাপের জন্য আমাদের শুধুমাত্র মানের দরকার, কিন্তু কোনো দিকের দরকার হয় না। শক্তি পরিমাপের একক, যেহেতু আমরা এখান থেকে বলছি গাণিতিকভাবে যে শক্তি এবং কাজ সমান, তাহলে শক্তি পরিমাপের একক যা হবে আমাদের কাজ পরিমাপের একক যা ছিল শক্তি পরিমাপের এককে হবে একই, অর্থাৎ শক্তি পরিমাপের একক হবে জুল। শক্তির মাত্রা হচ্ছে কাজের মাত্রা, অর্থাৎ M L square T to the power -2, যা আমরা এর আগের যে ক্লাস ছিল সেখানে আমরা প্রতিপাদন করে দেখাইছিলাম, এখানেও যদি আমরা দেখাইতে চাই একইভাবে হবে। এই মহাবিশ্বে শক্তির 9টা রূপ বিদ্যমান, অর্থাৎ শক্তির 9টা রূপে মহাবিশ্বে আমরা দেখতে পাই। এই 9টা রূপ কি কি একটু দেখো। যান্ত্রিক শক্তি, তাপ শক্তি, শব্দ শক্তি, আলোক শক্তি, চুম্বক শক্তি, বিদ্যুৎ শক্তি, রাসায়নিক শক্তি, নিউক্লিয় শক্তি, সৌরশক্তি। অর্থাৎ এই মহাবিশ্বের শক্তি যান্ত্রিক শক্তি রূপে, তাপ আকারে, শব্দ আকারে, আলো আকারে, চুম্বক শক্তি রূপে, বিদ্যুৎ আকারে, রাসায়নিক শক্তি রূপে, নিউক্লিয় শক্তি আকারে, সৌরশক্তি আকারে আমরা দেখতে পাই। এখন আসে আমাদের এখানে আলোচ্য বিষয় হচ্ছে যান্ত্রিক শক্তি। তাহলে খেয়াল করো, তাহলে শুরুতে আমরা যান্ত্রিক শক্তি বলতে কি বুঝি সেটা আমরা জানবো। যান্ত্রিক শক্তি ইংরেজি হচ্ছে মেকানিক্যাল এনার্জি। তাহলে দেখো, কোনো বস্তুর অবস্থান, আকার এবং গতির কারণে যে শক্তি পাওয়া যায় তাকে বলা হয় যান্ত্রিক শক্তি। এক্ষেত্রে একটু ভালোভাবে খেয়াল করো, কয়েকটা জিনিস বলা আছে। একটা হচ্ছে কোনো একটা বস্তুর অবস্থানের জন্য, তার আকারের জন্য এবং তার গতির জন্য যে শক্তি পাওয়া যায় সেই শক্তিটাকে বলা হয় কি যান্ত্রিক শক্তি। আমরা যখন যান্ত্রিক শক্তির প্রকারভেদ নিয়ে আলোচনা করব সেখানে আমরা এই সংজ্ঞায় যে বস্তুর অবস্থান, আকার এবং গতির কথা বলা হয়েছে এই বিষয়গুলো আমরা আরো ক্লিয়ারভাবে বুঝতে পারবো। তাহলে আসো আমরা যান্ত্রিক শক্তির প্রকারভেদটা দেখি। একটা ডায়াগ্রাম আছে, দেখো। যান্ত্রিক শক্তি প্রধানত দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে গতিশক্তি, ইংলিশে যাকে বলা হয় কাইনেটিক এনার্জি, আর একটা হচ্ছে স্থিতিশক্তি বা বিভব শক্তি, ইংলিশে যাকে বলা হয় কি পটেনশিয়াল এনার্জি। তাহলে শিক্ষার্থীরা এখান থেকে আমরা যান্ত্রিক শক্তির ডেফিনেশনটা শিখলাম এবং যান্ত্রিক শক্তিকে যে দুইটা ভাগে ভাগ করা হয়েছে এবং সেই দুইটা ভাগ কি কি সেটা আমরা ডায়াগ্রামের মাধ্যমে জানলাম।
এখন আসো, আমাদের এখানে আলোচ্য বিষয় হচ্ছে গতিশক্তি বা কাইনেটিক এনার্জি। যান্ত্রিক শক্তির এই প্রকারভেদ সম্পর্কে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। তাহলে শুরুতেই আমরা এর সংজ্ঞাটা কি হতে পারে সেটা একটু দেখে নেই। দেখো, কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকে বলা হয় কি গতিশক্তি। অর্থাৎ গতিশক্তি ডেফিনেশন থেকে আমরা কি বুঝলাম, যে যে কোনো একটা বস্তু গতিশীল, তার এই গতিশীলতার জন্য সে কাজ করার যে সামর্থ্য লাভ করবে তাকে বলা হয় কি গতিশক্তি। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, তুমি স্কুলের ক্রীড়া প্রতিযোগিতায় দীর্ঘ লাফে অংশগ্রহণ করতেছো, সেক্ষেত্রে তুমি দেখবা তুমি পিছন থেকে কিছুটা পথ দৌড়ে এসে তুমি এই দীর্ঘ লাফটা দিতেছো। তার মানে এই যে তুমি কিছুটা পথ দৌড়ে আসলে, এর ফলে কি করলা, তুমি গতিশীল হইলে এবং তোমার মধ্যে একটা শক্তি বা কাজ করার সামর্থ্য অর্জিত হইল। এর ফলে তুমি যখন দীর্ঘ লাফে অংশগ্রহণ করবা তখন তুমি দেখা যাবে যে তোমার এই শক্তির কারণে তুমি আরো বেশি পরিমাণে দূরত্ব অতিক্রম করতে পারবা। তাহলে এক্ষেত্রে এই যে শক্তিটা তুমি কিভাবে অর্জন করছো, তোমার গতি বা দৌড়ানোর জন্য। তাহলে আমরা বলতে পারি এই যে শক্তিটা, এটা হচ্ছে গতিশক্তি। এছাড়া আমরা আরো বিভিন্ন উদাহরণ দিতে পারি, যেমন একটা গাড়ি গতিশীল অবস্থায় আছে, তাহলে তার মধ্যে যে শক্তিটা সঞ্চিত হবে সেটা হচ্ছে কি গতিশক্তি। তাহলে আমরা এখানে দেখো গতিশক্তি ইংরেজি বলছি কি কাইনেটিক এনার্জি। তাই আমরা গতিশক্তিকে যখন সংক্ষেপে প্রকাশ করব তখন ই সাফিক্স কে অর্থাৎ এনার্জি কাইনেটিক বা কে ই কাইনেটিক এনার্জি, এভাবে আমরা সংক্ষেপে প্রকাশ করব। এখন আসো গতিশক্তির গাণিতিক একটা রাশিমালা আছে, সেই রাশিমালাটা আমরা কিভাবে প্রতিপাদন করব খেয়াল করো। এখানে একটা ছবি দেওয়া আছে যার বর্ণনা নিচে আছে। দেখো, আমরা মনে করি এম ভরের একটা বস্তু আছে, যে বস্তুটা স্থির অবস্থায় আছে, অর্থাৎ তার আদি বেগ you equal to কত, 0। এখন বস্তুটার উপর বাহির থেকে এফ পরিমাণ বল প্রয়োগ করা হলো, এর ফলে কি হলো, বস্তুটার এস পরিমাণ সরণ ঘটলো এবং বস্তুটা তার আদি অবস্থান থেকে এই যে এই অবস্থানে চলে আসলো এবং তখন বস্তুটির বেগ বা শেষ বেগ হলো কত, ভি। তাহলে দেখো আমরা বর্ণনায় সেই কথাই বলছি, মনে করি এম ভরের একটা বস্তু স্থির অবস্থায় আছে, তার উপর এফ পরিমাণ বল প্রয়োগ করায় বস্তুটির এস পরিমাণ সরণ ঘটে এবং বস্তুটি সবশেষে ভি বেগ প্রাপ্ত হয়। তাহলে আমরা কি বলতে পারি, যেহেতু শক্তি বা ব্যয়িত শক্তি ইকুয়াল টু কৃত কাজ। তাহলে এক্ষেত্রে আমরা ব্যয়িত শক্তিকে আমরা গতিশক্তি বলতে পারি, অতএব গতিশক্তি ইকুয়াল টু কৃত কাজ, আর কৃত কাজ ইকুয়াল টু কি? বল ইন্টু সরণ। তাহলে গতিশক্তির পরিবর্তে আমরা ইকে বসালাম, আর বলকে আমরা এফ আর সরণকে আমরা এফ দ্বারা প্রকাশ করলাম, অর্থাৎ EK equal to F S, R F equal to আমরা আবার জানি এম এ, তাহলে আমরা EK equal to F S equal to M A S, এই পর্যন্ত আমরা লিখতে পারি। তো শিক্ষার্থীরা আশা রাখি এই শুরু থেকে যতটুকু আমরা আলোচনা করলাম এটুকু তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা পরবর্তী যে এরপর দেখো আমরা যেখানে ছিলাম, কিন্তু আমরা জানি V square equal to U square plus twice A S, অর্থাৎ গতির যে চারটা সমীকরণ ছিল সেখান থেকে আমরা একটা সমীকরণ কিভাবে লিখতে পারি, বা যেহেতু আমরা দেখো বর্ণনায় বলছি বস্তুটা স্থির অবস্থায় ছিল, তাই you equal to কত শূন্য, বা ভি স্কোয়ার ইকুয়াল টু আমরা ইউ এর পরিবর্তে জিরো বসালাম, zero square plus twice S বা twice S equal to V square বা এস ইকুয়াল টু কত হবে V square divided by two. তাহলে দেখো আমরা যেখানে ছিলাম EK equal to M A S, তাহলে আমরা এম আর এস এর এইখানে যে মানটা পাইলাম সেটা বসাই দিলাম M into V square by two, তাহলে এটাকে আমরা লিখতে পারি হাফ এম ভি স্কোয়ার, অর্থাৎ গতিশক্তি ইকুয়াল টু হাফ ইন্টু ভর ইন্টু বেগের স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে বলতে পারি কোনো একটা বস্তুর গতিশক্তি মূলত তার বেগের উপর নির্ভরশীল এবং বেগের সাথে তার সম্পর্ক হচ্ছে বেগের বর্গের সমানুপাতিক, কারণ যে কোনো একটা বস্তুর ভর হচ্ছে কি অপরিবর্তনীয় বা স্থির, হাফ হচ্ছে একটা ধ্রুবক রাশি। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে গতিশক্তি মূলত পরিবর্তিত হয় তার বেগের সাথে, বেগের পরিবর্তনের সাথে, এবং সেই সম্পর্কটা হচ্ছে বেগের বর্গের সমানুপাতিক।
এরপরে দেখো শিক্ষার্থীরা, আমাদের এক্ষেত্রে একটা অঙ্ক আছে, অঙ্কটা একটু খেয়াল করো। 70 কেজি ভরের একজন দৌড়বিদের গতিশক্তি 1715 জুল হলে তার বেগ কত? একজন দৌড়বিদ আছে, তার ভর দেওয়া আছে 70 কেজি, তার গতিশক্তি হচ্ছে এত জুল, তাহলে তার বেগ কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা আজকে যে সূত্রটা দেখলাম সেই সূত্রের মাধ্যমে কিভাবে আমরা অঙ্কটা সলভ করব। দেখো এখানে দেওয়া আছে ভর এম ইকুয়াল টু কত, 70 কেজি, আর গতিশক্তি ইকে ইকুয়াল টু 1715 জুল। তাহলে আমাদের বের করতে হবে বেগ ভি ইকুয়াল টু কত। তাহলে দেখো আমরা জানি EK equal to half M V square বা V square equal to twice EK by M. আমরা যদি এখানে আর গুণন করি এবং ভি স্কোয়ারকে এই পাশে নিয়ে আসি তাহলে আমরা লিখতে পারি এটা, অতএব V equal to root over twice EK divided by M. এখন আমরা এখানে যে মানগুলো আমাদের দেওয়া ছিল সেগুলো যদি আমরা বসাই দিই এবং ক্যালকুলেশন করি তাহলে ভি এর মান আসবে 7 মিটার পার সেকেন্ড। তা আমরা বলতে পারি কি, অতএব ওই দৌড়বিদের বেগ V equal to 7 metre per second. তাহলে দেখো শিক্ষার্থীরা, আমরা আজকে গতিশক্তির যে গাণিতিক রাশিমালা পেয়েছি সেই গাণিতিক রাশিমালাকে আমরা বসাইয়া এই অঙ্কটা সলভ করলাম। তাহলে এক্ষেত্রে আমাদের অজানা ভি এর মান ছিল আর জানা ছিল এম এবং ইকে এর মান। এই দুইটা জানা মানকে আমরা এখানে বসাইয়া অজানা ভি এর মান বের করতে পেরেছি। ঠিক একইভাবে তোমাদের এইখানে তিনটা রাশির মধ্যে সম্পর্ক আছে ইকে, এম, ভি। যে কোনো দুইটা রাশির মান যদি আমাদের জানা থাকে তাহলে এই সম্পর্কটা ব্যবহার করে তৃতীয় অজানা রাশির মান তোমরা বের করতে পারবে। তো শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচ্য বিষয়বস্তু এতটুকু ছিল। তোমরা এই আলোচ্য বিষয়বস্তুগুলা বাসায় নিজেরা আবার একটু ভালো করে প্র্যাকটিস করবা এবং এর সাথে কিছু হোমওয়ার্ক দেওয়া আছে, সেই হোমওয়ার্কগুলো তোমরা বাসায় নিজেরা তৈরি করবা। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকো সবাই।